Audio Jungle.
প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বায়তুল মোকাররমে ইসরায়েল ভারত বিরোধী সমাবেশে হেফাজতের হামলার অভিযোগ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আয়োজিত ইসরায়েল ভারত বিরোধী সমাবেশে হেফাজতে ইসলামের কর্মীরা হামলা করছে বলে অভিযোগ করছে জাতীয় বিপ্লবী পরিষদ। দলটির দাবি, শুক্রবার ইসরায়েল ভারত বিরোধী সমাবেশের বিসমিল্লাহ আল্লাহু আকবার লিখিত ব্যানার ছিনিয়ে নিয়ে হেফাজত কর্মীরা তাতে জুতা পেটা করেন, হ্যান্ড মাইক কেড়ে নেওয়া হয়, নেতাকর্মীদের গায়ে হাত তোলে ও দুজনের মোবাইল নিয়ে যায়। এই ঘটনায় পল্টন থানায় হেফাজতে ইসলামের বিরুদ্ধে লিখিত অভিযোগ করছেন জাতীয় বিপ্লবী পরিষদের সহকারী সদস্য সচিব গুলবুদ্দিন গালিব ইহসান। শুক্রবার দলের সহকারী সদস্য সচিব আব্দুল সালাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে হামলার বিবরণ ও ভিডিও চিত্র তুলে ধরছে জাতীয় বিপ্লবী পরিষদ। এতে বলা হয়, জাতীয় বিপ্লবী পরিষদ গত সাতই ফেব্রুয়ারি থেকে প্রতি শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররমের উত্তর গেটে ফিলিস্তিন, কাশ্মীর, আরাকানের মুসলমানদের নির্যাতনের বিরুদ্ধে বিক্ষোভ করে আসছে, যার ধারাবাহিকতায় আজও জুমার নামাজ পড়ে দলের নেতা কর্মী ও মুসল্লিরা উত্তর গেটে সমাবেশ শুরু করে। কিন্তু দুঃখজনক ঘটনা হলো, কিছুক্ষণ পর আমাদের সবার প্রিয় সংগঠন হেফাজতে ইসলামের নেতা কর্মীরা পাশ থেকে এসে আমাদের সমাবেশে বাধা দেয়। শুরুতে হেফাজতে ঢাকা মহানগরের এক নেতা এসে খুবই উগ্রভাবে আমাদের বাইতুল মোকাররমের বাইরে চলে যেতে বলতে থাকে। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, হেফাজতে ইসলামের নেতাকর্মীরা হামলার সময় জাতীয় বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ তোফায়েল আহমেদ ও বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল ইসলামের মোবাইল ফোন নিয়ে গেছে। পরে সমাবেশে হামলা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার ঘটনায় জড়িত হেফাজতে ইসলামের নেতা কর্মীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে পল্টন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জাতীয় বিপ্লবী পরিষদের সহকারী সদস্য সচিব গুলবুদ্দিন গালিব ইহসান। অভিযোগের বিষয়ে জানতে চাইলে হেফাজতে ইসলামের পল্টন জোনের সেক্রেটারি মাওলানা ইমরানুল বারী সিরাজি বলেন, আমাদের কর্মীরা একটু ঝামেলা করেছিল। এই ঘটনায় আমাদের কর্মীদের সতর্ক করা হয়েছে এবং জাতীয় বিপ্লবী পরিষদের সঙ্গে বিষয়টি মীমাংসা করা হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy Tv. আল্লাহ হাফেজ।